এটা
দাম হয়েছে 90 পর্যন্ত দাম হয়েছে।
90,000। এ অনেক বড়। কি কি এটা কি ছাগল এটা?
এটা 2
কেবল 200 টাকা। দাম
হ্যাঁ হ্যাঁ, 90,000 দাম লাগেছে।
বেচবেন?
1 লাখ 5-10 হলে ব্যস্ত।
1 লাখ 5-10 হলে বেচবেন। সর্বোচ্চ দাম হয়েছে কত?
সর্বোচ্চ এখন 92 দাম হয়েছে।
92,000 টাকা উঠছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে রয়েছে।
সামান্য কিছু বাইরে রয়েছে। বাহ বাহ, অনেক বড় হরিয়ান জাতের একটা খাসি। হ্যাঁ, বয়স কত ভাই?
বয়স আমার কাছে 2 বছর। আমি কিনেছিলাম বাচ্চা,
কয় মাসে বাচ্চা কিনেছিলেন?
আমি কিনেছিলাম মনে হয় 1 বছর হয়েছিল না।
আচ্ছা,
আমি নিয়ে আসি 1.5 বছর 2 বছর বসে।
হ্যাঁ, বাহ বাহ, 2 বছর আপনার পালিছে, বড় হয়েছে। তাতে ওজন সর্বোচ্চ কত হবে ভাই?
2 মণ 5-10 কেজি এরকম।
2 মণ 5-10 কেজি। দেখে উনি দেখতেছে। এই এত বড় খাসি আইছে বাজারে?
না না না, এটাই প্রথম, এটাই প্রথম। এই বড়, এই শিরা, এই শিরা, এটাই শিরা।
আচ্ছা আচ্ছা, ও তাই।
তোমার ছাগল দেখো নাই? হ্যাঁ হ্যাঁ, ছাগল আর দেখিনি, এই বড় ছাগল। ছাগল বিশাল,
হ্যাঁ হ্যাঁ, আর
আমার বাসাটা মৌগ্রাম, একদম তো মৌগ্রাম, এই নদীর পার।
একদম তো মগগ্রাম।
মদগ্রাম, মৌগ্রাম, মৌগ্রাম একদম তো প্রতি বছরই এরকম খাসি পালেন?
মৌগ্রাম, মৌগ্রাম। হ্যাঁ, আমি ডেলি বছরে একটা করে পুষি এরকম খালি লাভ আমি শখ করে পুষি, লাভ দিনে দিনে খাওয়া একদিন গরিব মানুষ।
এইরকম খাসি? ও হ্যাঁ,
টাকা দাম যাচ্ছেন কত? দাম হচ্ছে 90 95।
তাই অনেক বড়। কত কেজি? কত
2 মণ 5 কেজি।
খাসি?
খাসি মাসি দি অনেক ভাই গরু লেবো যান, গরু লেবো যান।
ভিড় আমরা লক্ষ্য করতে দেখি।